আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। ঈদের আমেজটা আসলে সত্যি অনেক ভালো লাগে, কিন্তু যারা আমরা প্রবাসে আছি আমরা কিন্তু বাংলাদেশটাকে অনেক মিস করি। তো এখানে দেখেন আমার প্রিন্সেস, সে রেডি হয়ে গিয়েছে, পুরো অ্যারাব স্টাইলের একটা জামা নিয়েছে। তো আমার প্রিন্সেসের জামাটা কিন্তু আমার অনেক ভালো লেগেছে, কালার কম্বিনেশন। এটা আমরা বাই করেছি শিয়েন, বাট এটা হচ্ছে অ্যারাবিক ড্রেস। তারপর আমার হাজব্যান্ড, সে তার ড্রেস বাই করেছে বাংলাদেশ। আর আমার ছেলে তার ড্রেস হচ্ছে দুবাই। দেখেন সিন্দবাদের মতো তার চেহারা ঘষতেছে। পুরো আমার ছেলের ড্রেসটা মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লেগেছে। এই তো তার সিস্টার তাকে একটু রেডি করে দিচ্ছিল। এই তো আমার মাশাআল্লাহ আমার ছেলে শেখ। আর ঈদ হবে, বাসা ডেকোরেশন হবে না এটা হতে পারে না, যার কারণে টুকিটাকি ডেকোরেশন করেছিলাম বাসা। ঈদে মেহেদি লাগানো, বাইরে ঘোরাঘুরি এসব হবে না এটা তো হতেই পারে না। তাই তো আমরা বাইরেও ঘুরেছি, মেহেদি লাগিয়েছি। আমেরিকার জ্যাকসন হাইটসে মেলা বসেছিল, যেখানে অনেক লোকজন অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে এসেছে। আর আমরা গিয়েছিলাম সেই মেলায় ঘুরতে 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 একটু শপিংও করে ফেলেছিলাম। বাইরে ঘুরতে কিন্তু অনেক ভালো লাগে। এখন আমেরিকাতে সুন্দর একটা ওয়েদার, গাছে গাছে ফুল পাতা গজানোর টাইম। দেখেন গাছের পাতাগুলো ফুলগুলো দিয়ে গাছটা কত সুন্দর লাগছে। আর সেখানে তো আমার এই যে প্রিন্সেস। সবচাইতে বড় কথা হচ্ছে যে যে কোনো সময়ে এনজয় করার মতো মানসিকতা থাকতে হবে। আমি সবসময় এনজয় করতে পছন্দ করি। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, সবার ঈদটাকে এনজয় করার চেষ্টা করবেন এবং হাসি খুশি থাকবেন।
সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক এভরিবডি।